আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আপুদের জন্য কিন্তু এই ড্রেসটা আমরা আবারও রিস্টক করে ফেললাম। এবার কিন্তু আমাদের লাস্ট স্টক। দেখেন আমি আপনাদেরকে চারটা কালার দেখা দিই, এগুলো কিন্তু আমাদের নিউ আরো দুইটা কালার আসছে। দেখেন আমি আপনাদেরকে চারটা কালারই ফুল ডিটেলস দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু আমাদের পেজে হিউজ পরিমাণ রিভিউ আছে। দেখেন আপনারা পেজটা ভিজিট করলে দেখতে পাবেন এটা কিন্তু হিউজ পরিমাণে রিভিউ আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। এটা কিন্তু আমাদের আগে কিন্তু ছিল তিনটা কালার, এখন কিন্তু আমরা চারটা কালার করছি। দেখেন আর ড্রেসটাও তো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবলের মধ্যে। এত সুন্দর একটা পার্টি, গর্জিয়াস পার্টি ড্রেস যদি এই দামে হয় কার না ভালো লাগে বলেন। আর এটা হচ্ছে দেখেন নেকটা, দেখেন নেকে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু হেভি করে জরি সুতা প্লাস আপনার সিকোয়েন্সের কাজটা করা, এটা কিন্তু মাল্টি সুতার কাজটা করা। দেখেন আর এটা হচ্ছে দামান পাটটা, দেখেন অসাধারণ একটা দামান পাট। দেখেন দামান পাটের নিচেও কিন্তু আপনার আস্ত দেওয়া রয়েছে। খুবই চমৎকার একটা ড্রেস। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। আপনাকে কিন্তু অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বড়। দেখেন পুরো দোপাট্টা জুড়ে কিন্তু কাজ করা হেভি করে। দেখেন দুপাশে এই ওটার ওনার কিন্তু আপনার দুপাশে কিন্তু সাইড দিয়ে দেখেন মাল্টি সুতার কাজটা করা রয়েছে। দেখেন আর এটা হচ্ছে প্যান্টটা, আপনি প্যান্টটা পেয়ে যাচ্ছেন টপ অর্ডারের মধ্যে, প্যান্টের নিচেও কিন্তু লেস করা রয়েছে। আর বডি সাইজ কিন্তু 36 থেকে 46 পর্যন্ত পেয়েছেন, সবগুলো সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল। এটা কিন্তু এবারই স্টক, আর কিন্তু আর আসবে না এটা। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কালারগুলো খুবই জোরস। এগুলো কিন্তু আপনারা পরলে যে কোনো ওকেশনে আপনারা কিন্তু পার্টিতে এই ড্রেসটা কিন্তু পরে যেতে পারেন। একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় এত সুন্দর একটা পার্টি ড্রেস। দেখেন কাজটা অসাধারণ একটা কাজ। দেখেন এটা হচ্ছে দামান পাটটা। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর 114। দেখেন এটা হচ্ছে প্যান্টটা। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সরাসরি শপে চলে আসবেন বা অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান। এটা হচ্ছে টরে কালারটা, দেখেন কালারগুলো খুবই অসাধারণ, খুবই চমৎকার। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, সব লোকেশন কিন্তু পেজে দেওয়া আছে এবং আমরা বারবারই সব লোকেশন বলে দিতে আছি। অনেক আপুরা অনলাইনে বিশ্বাস করে না, তার জন্য আমরা বলি কি আপনারা সরাসরি চলে আসেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু পুরো 5 হাত পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক বড়। আর কাপড়ের কোয়ালিটি বলেন, সেলাইয়ের ফিনিশিং সবকিছু কিন্তু আপনারা একদম একুরেট পাচ্ছেন। ডেলিভারি ম্যান গেলে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর রিসিভ করার সুযোগ রয়েছে। এই যে এটা হচ্ছে লাস্ট কালার, হচ্ছে মেরুন কালারটা। দেখেন কালারগুলো খুবই সুন্দর। 1300 টাকা এই পার্টি ড্রেস, কল্পনা করা যায় পাইকারি দামের থেকেও কিন্তু আপনারা কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে স্লিভসটা, দেখেন স্লিভসটা কিন্তু অনেক বড়। স্লিভসটা দেখেন কত সুন্দর করে একটা লেস দিয়ে কাজ করা রয়েছে।
এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু মেরুন কালার। এটা সামনাসামনি কালার গুলা কিন্তু আরো অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। আমাদের পেজে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আপনি কিন্তু উইনারও হতে পারবেন। আল্লাহ হাফেজ।